এমএ পাশ করে মানসিক ভারসাম্য হারিয়েছে এই তরুণী। গোটা পরিবার মৃত্যুপথযাত্রী। মানবিক মুখ পূজা মোক্তারের। এমএ পাশ করেছেন স্বপ্না বর্মন, কিন্তু কর্মহীনতা এবং সাংসারিক অর্থকষ্টের চাপ তাকে মানসিকভাবে অসুস্থ করে তুলেছে। স্বপ্নার বোন চন্দনা বর্মনের অবস্থা আরও করুণ। চোখেও দেখে না, কানেও শোনে না, কথাও বলতে পারে না। ওদের বৃদ্ধা মা গীতা বর্মনের ৮০ বছর পেরিয়েছে, কিন্তু তিনিও বিছানায় শয্যাশায়ী। এক ভয়ঙ্কর পরিস্থিতিতে মৃত্যুর অপেক্ষায় দিন গুনছে গোটা পরিবার। চিকিৎসা তো দূরের কথা, পরিবারে খাদ্য পর্যন্ত নেই। প্রায় সময়ই অভুক্ত অবস্থায় দিন কাটছে এই পরিবারের। চন্দনা এবং স্বপ্না দিদি বন্দনা ঘোষের বাড়ি ফাঁসি দেওয়ার চটহাট এলাকাতে। সেখানে থেকে মাঝে মধ্যে মাটিগাড়া রামকৃষ্ণপল্লীর পালপাড়া এলাকায় এসে তিনি মা এবং বোনেদের দেখভাল করেন। কিন্তু তার আর্থিক পরিস্থিতিও ভালো নয়। বন্দনা ঘোষ এই মর্মান্তিক করুণ পরিস্থিতি আর সামাল দিতে না পেরে বুধবার ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারের দ্বারস্থ হন। খবর পেয়েই পূজাদেবী খাদ্য সামগ্রী নিয়ে সেই অসহায় মৃত্যুপথযাত্রী পরিবারের পাশে দাঁড়ান। তার সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন চন্দনা বর্মনের হাতে তিনি হুইল চেয়ার তুলে দেন। সেই পরিবার যাতে চিকিৎসার সুযোগ পায় তার জন্য তিনি উদ্যোগ নেবেন বলে পূজা দেবী জানিয়েছেন। পূজা দেবীর এই মানবিক মুখের ভূয়সী প্রশংসা করেন বন্দনা ঘোষ। অসহায় মৃত্যুপথযাত্রী এই পরিবারকে আরও খাদ্য এবং চিকিৎসার বন্দোবস্ত করতে পূজা দেবী সকলের সহযোগিতা চান। যোগাযোগ এবং গুগল পে নম্বর 8918354785।
তুই কি পাস করছিস রে?
আমি এমএ পাস করছি, প্লেন এমএ।
বিএড করবি না?
না, বিএডে ভর্তি নেয় না আমাকে। আমার একটা ক্লাস আছে বিজ্ঞানে, জিরো দিয়েছে ভর্তি।
কি নিয়ে পড়াশোনা করতেছিলি তুই?
আমি ভৌত বিজ্ঞান আর ইতিহাস।
কত পার্সেন্টেজ ছিল?
ইতিহাসে কম ছিল 71, আর ভৌত বিজ্ঞানে জিরো দিয়েছে স্ফুটনাঙ্কে, একটা অঙ্কে জিরো দিয়ে দিয়েছে ভৌত বিজ্ঞানে, একটা ছাড় পার্সেন্ট।
তোর ঠিকানাটা ইংলিশে বানান কর। তোর ঠিকানাটা ইংলিশে বানান করতো, কোথায় বাড়ি? ইংলিশে বানান কর। স্বপ্না।
আমার SAWPL।
আর টাইটেল?
টাইটেল ভাত খাচ্ছেন গামলা।
আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির পরিস্থিতি তো একদমই খারাপ হয়ে আছে। হ্যাঁ, তো এই যে একজন আছে, ইনি হলো হ্যান্ডিক্যাপ, ঠিক আছে। আর একজন ওই যে উনি সাইকো প্রবলেম। দেখছেন ঘরের পরিস্থিতি খুবই খারাপ। মানে বাড়িতে গার্জিয়ান যদি অসুস্থ থাকে, গার্জিয়ান অসুস্থ থাকলে পরে কি অবস্থা হতে পারে সেই পরিস্থিতির উপরে। উনি হলো সাইকো প্রবলেম।
মারুতি কাছে ডাইনোসর অর কিরকিটি অর ডাইনোসর।
কি বোনো, তোমার নাম কি? আবুনো, তোমার নাম বলো।
আমার নাম কিরকিটি অ্যান্ড ডাইনোসর আর স্বপ্না বর্মন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়াশোনা করেছো বলো?
আমি MA pass or degree or M police or university or N or degree or normal N A normal MA pass or controller office Shiv Mandir Uttarbanga medical college or university college.
আচ্ছা, তোমার প্রফেসরের নাম বলতে পারো?
আমার প্রফেসরের নাম তো হবে, প্রিন্সিপালের নাম সরস্বতী এন্টারপ্রাইজ লাইব্রেরিয়ান কোর্স আর সরস্বতী সাহা।
না, প্রফেসর যে ছিল কলেজের প্রফেসর,
ওটা একে ওই বলছি মনে বলতে পারবো ভালো।
তুমি কি আরো পড়াশোনা করবে?
পরিতোষ কি হয়? পরিতোষ, হ্যাঁ পরিতোষ স্টাইপেন্ড কোর্সের বই সাপ্লাই ম্যান দেয় একটা দুধাল দেখতে এমএ পাস বই সাপ্লাই আবার কি পড়বে?
তোমার নামটা ইংলিশে বানান করো তো, তোমার নামটা ইংলিশে বানান করো তো কোনো, তোমার স্বপ্নার নামটা বানান করো তো।
ওটাই তো আমার নাম তো অ্যাকচুয়ালি এটা হবে অ্যাড্রেসে যে নেম যেটা নাকি স্যার নেম হয়, মানে নেম নয়কার এম ডবল এম এম ই আর একটা N R double E N R M E M double M M E R একটা এম ই আর একটা টি ই ই ই ই ইংলিশে মানে তুই ময়াকার ল তৈরি কি আর ল তৈরি করে তুই মালতী আর ময়াকার ল ট আর হচ্ছে র আর দুন্তর্ণ ট টোটা ট টি আর আর এ ডবল আর এ মালতী।
হ্যাঁ, না ইংলিশে বলো, ইংলিশে বানান করো, ইংলিশে তোমার নামটা ইংলিশে বানান করো। স্বপ্না, ওটা আরে ইংলিশে, ইংলিশে বানান করো, ইংলিশে তোমার নামটা ইংলিশে বানান করো।
জল দে ভালো
SAP কি যেন, তোমার নামটা বানান করো একটু, আমি যা দিচ্ছি তোমার নামটা।
যথেষ্ট হয়েছে ওটাই।
দেখতেই পাচ্ছেন আপনারা যে একটু থোড়া মানে সাইকো প্রবলেম হয়ে গেছে।
আমার তো সুজিতার নাম বলেছি, সুজিতার নাম হচ্ছে SUGIT।
এখানে একজন দেখছেন, আপনারা দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কি পরিবেশের ভিতরে এসছি আমি।
জীবন বর্মন।
আপনি দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। এর মধ্যে তার ভাইয়ের বউটা এতদিন ধরে দেখছে, আর এইসব পেশেন্ট নিয়ে কি আর তিনি নর্মাল ভাবে তার সংসার করতে পারবে? তার জন্য তার সাহায্যের হাত বাড়িয়েছে আছে তার দিদি, বড় ননদ, সে দেখশন করে। তো এখন বড় ননদ যে আছে উনি, সে এখন মানে এই দুই বোনের মানে এক দিদি আছে ফাঁসি দেওয়ারে, তো উনি এখন এই বোনটাকে নিয়ে যাবে, বাড়িতে রাখবে আর মাকে দেখবে। আর ওই যে সাইকো প্রবলেমের আছে তাকে এখন কি ব্যবস্থা করা যায় সেটা আমরা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে চেষ্টা করব যে উনিকে কোনো চিকিৎসার ব্যবস্থা করা যায়। কারণ পরিবারটার মধ্যে প্রায় পরিবারের মধ্যে দেখতেছি যে তার দুই বোনই এরকম, তারপরে মা অসুস্থ, হ্যাঁ, তো তার মধ্যে আবার ইনকাম সোর্সের কোনো রাস্তা ঠিক মতন নেই যে তাদের ট্রিটমেন্ট, কারণ সবাই সবার সংসার নিয়ে, ছোট্ট সংসার নিয়ে সবাই চলে। তো আমরা যতটুকু পারবো ততটুকু আজকে এখানে তার মাকে একটা হুইল চেয়ার দিয়ে গেলাম। তো আমি দেখছি কতদূর করতে পারছি, তার ব্যবস্থা করব আমি। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো ওই শিলিগুড়ি থেকে শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির যে কর্ণধার পূজা মুক্তার, উনি খুবই ভালো মানুষ। আপনি মানে এসছেন আপনার এখানে, আপনাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো জানি না, হয়তো ভগবানই এই রাস্তা দেখিয়েছে, না হলে আপনার কাছে আমি কেন পৌঁছালাম। তো দিদিকে দেখেছি ভুবো ঘরে মানুষদের জন্য এবং কম্বল বিতরণ থেকে শুরু করে সব আমি ফেসবুক ফলো করি। তো করে আমি ওখানে একটা কন্ট্যাক্ট নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বারে আজকে আমি ফোন করি। তো যাই হোক, দিদি এত দ্রুত তাড়াতাড়ি যে এই অসহায় মানুষের বাড়িতে পৌঁছে যাবে এটা কিন্তু আমি ভাবতে পারিনি কখনো। তা দিদি আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমাদের বাড়িতে আসার জন্য।
তো ও আজকে সাইকো হয়ে গেছে টেনশনে। তো
তো এটা কি আপনার বাড়ি? জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে মাটিগাড়া পালপাড়া, এটা আমার মার বাড়ি, মানে বাপের বাড়ি আর কি, ভাইয়ের।
হুম। আচ্ছা, এটা আপনার বাড়ি না তো? এই তো।
হ্যাঁ, তো আমাদের বাড়ি ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো পূজা, হ্যাঁ মা আছে, মা ভীষণ অসুস্থ, উনি শয্যাশায়ী, হাঁটাচলা করতে পারে না।
তো আপনার মা আছে? আচ্ছা,
তার সঙ্গে আমার হ্যান্ডিক্যাপ দিদি একজন এবং একজন সাইকো পেশেন্ট। এই
তো এতদিন ধরে আপনার এই যে একজন সাইকো প্রবলেমে আছে, আরেকজন হ্যান্ডিক্যাপ আছে, এদেরকে এতদিন এত বছর ধরে কে দেখলো?
এতদিন আমার ভাই ভাইয়ের কাছে ছিল, ভাই বউ, ভাই যতটুকু পারছে ভাই ওদের খাওয়া দাওয়া চালিয়েছে এবং আমার ভাই বউ যত্ন করেছে।
হুম। হুম।
তো তারও তো সংসার আছে, এক ছেলে আছে, তো ভাই বউরও আর আমার দেখার মতো ওরও চাপ হয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
তো সেই কারণে আমি পূজা দিদিকে বলি যে আমার কিছু হেল্প চাই, যে আমার এই সাইকো দুর্বলটা যদি কোনো ব্যবস্থা করে দেন, আমি আপনাকে দেখতে আসছি, ওনার কাছে ভীষণভাবে অনুরোধ করবো যদি কিছু সাহায্য হাত বাড়িয়ে দেন।
হুম। হুম। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির।